বয়স কোনো বাধা নয়, ঠিক এই কথাটাই আমাদের বুঝিয়ে দিয়েছেন 65 বছরের এক বৃদ্ধ, যার নাম Harland Sanders.
Right? Well, how'd you like to make $1 million frying chicken? Today's guest did just that. Ladies and gentlemen, meet a man who says it's never too late to succeed, Colonel Harland Sanders.
জীবনের একেবারে শেষ প্রান্তে এসেও শুধুমাত্র জীবিকার প্রয়োজনে তিনি সম্ভব করেছেন এক অসম্ভবকে।
107. I came to Sheffield, Alabama, and went to work in the shops of the Southern Railroad there as a blacksmith helper.
চলুন আজ তার জীবনের গল্প শোনাবো আপনাদের। KFC, যার পুরো কথা কেন্টুকি ফ্রায়েড চিকেন। অনেকেই হয়তো ইতিমধ্যেই এর সুন্দর রেসিপির স্বাদ গ্রহণ করেছেন, কিন্তু কখনো ভেবেছেন ঠিক কী পরিমাণ পরিশ্রম আর একাগ্রতার ফসল এই KFC? Harland Sanders, যিনি 1890 সালে ইন্ডিয়ানা প্রদেশের হেনরিভিল নামের একটি ছোট্ট শহরে জন্মেছিলেন। যখন তার মাত্র 5 বছর বয়স, তখন তার বাবা মারা যান এবং কিছুদিন পর তার মা পুনরায় বিয়ে করেন। সৎ পিতার সাথে মানিয়ে নিতে না পারায় মাত্র 12 বছর বয়সে তিনি পরিবার পরিত্যাগ করেছিলেন। তবে একটি বিশেষ দক্ষতা তিনি অনেক ছোটবেলাতেই আয়ত্ত করেছিলেন। মাত্র 7 বছর বয়সেই তিনি চমৎকার রান্না শিখে যান তার মায়ের থেকে। তিনি চিকেন রান্না করতে বেশি পছন্দ করতেন। বাড়ি থেকে বেরিয়ে আসার পর শুরু হয় জীবিকার সন্ধান। 14 বছর বয়সে তিনি ঘোড়ার গাড়ি রং করার কাজ নেন এবং কিছুদিন পর তা ছেড়ে দেন। এরপর তিনি ইন্ডিয়ানা চলে আসেন ফার্মে কাজ করার জন্য। সেখানে 2 বছর কাজ করার পর তিনি 16 বছর বয়সে নিজের ভুয়ো জন্ম তারিখ পেশ করে ইউনাইটেড স্টেট আর্মিতে যোগ দেন। কিন্তু 1 বছরের মধ্যেই তাকে আর্মি থেকে বিতাড়িত করা হয় এবং তিনি রেলওয়েতে চাকরি নেন। ঠিক এই সময় জোসেফিন নামের একটি মেয়ের সাথে তার পরিচয় হয় এবং মাত্র 18 বছর বয়সে তিনি তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। 19 বছর বয়সে তিনি একটি সন্তানের পিতা হন। এই সময় তার এক কলিগের সাথে ঝগড়া হওয়ায় তাকে চাকরি হারাতে হয় এবং তার স্ত্রী সন্তানদের নিয়ে নিজের পিতামাতার কাছে চলে যান। স্যান্ডার্স এবার আইনি ব্যবসা শুরু করেন, কিন্তু নিজের এক ক্লায়েন্টের সাথে ঝগড়ার কারণে তাকে সেই পথ থেকেও সরে আসতে হয়। এরপর তিনি চলে যান তার মায়ের কাছে। সেখানে জীবন বীমার এজেন্ট হিসেবে কাজ শুরু করেন এবং সেখানেও তিনি ব্যর্থ হন। এরপর 1920 সালে তিনি একটি ফেরিবোট কোম্পানি খোলেন, কিন্তু কয়েক বছর পর তিনি সেটি বিক্রি করে দেন এবং সেই টাকায় একটি ল্যাম্প ম্যানুফ্যাকচারিংয়ের ব্যবসা শুরু করেন, কিন্তু সেখানেও তিনি শোচনীয়ভাবে ব্যর্থ হন। এর মধ্যে একসময় তিনি টায়ারের ব্যবসাতেও সফল হতে পারেননি।
এরপর যখন তার বয়স 40, তখন তিনি একটি সার্ভিস স্টেশনে চিকেন ডিশ বিক্রি শুরু করেন, কিন্তু সেখানেও এক প্রতিযোগীর সাথে ঝগড়াঝাটি করে তিনি সে ব্যবসাও ত্যাগ করেন। 4 বছর পর তিনি একটি মোটেল কেনেন, কিন্তু তার এই রেস্টুরেন্ট ও মোটেলে আগুন লেগে যায়। তিনি নতুন করে সেই মোটেল চালানোর চেষ্টা করেন, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে তাকে এই ব্যবসাও বন্ধ করে দিতে হয়। এরপর তিনি প্রথমে তার রেসিপি নিয়ে প্রতিবেশীর দরজায় দরজায় এবং তারপর আমেরিকার বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে সেখানে নিজের সিক্রেট রেসিপি রান্না করে পরিবেশন করতেন এবং সবাইকে অ্যাপ্রোচ করতেন তাকে প্রমোট করার জন্য। কিন্তু হায়, প্রায় 1009 জন পরপর শুধু তাকে ফিরিয়ে দিয়েছিলেন। কিন্তু শেষে 1952 সালে একজন তার প্রস্তাব মেনে তার সাথে চুক্তি আবদ্ধ হন। তিনি তার এক বন্ধু পিটি হারম্যান, এবং এর প্রথম ফ্র্যাঞ্চাইজি হয় সাউথ সল্টলেক সিটিতে। কিছুদিনের মধ্যেই এটি টপ সেলিং আইটেমে পরিণত হয়। তারপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। 1964 সালের মধ্যে সমগ্র ইউএস ও কানাডা জুড়ে 600-র বেশি ফ্র্যাঞ্চাইজি খুলে ফেলেন। 1965 সালের জানুয়ারিতে তার এই কেএফসি তিনি $2 মিলিয়ন বিক্রি করেন এবং কেএফসি এর কানাডিয়ান ওনারশিপের সাথে সাথে তিনি একজন ব্র্যান্ড অ্যাম্বাসাডারে পরিণত হন। সাথে সাথে প্রায় 40 থেকে 75 হাজার ডলার মাসিক বেতন পেতে থাকেন। 1969 সাল থেকে 1980 সাল পর্যন্ত তিনি প্রতি বছর 2.5 লক্ষ মাইল হেঁটেছেন তার কেএফসি শপগুলি ভিজিট করার জন্য এবং মিডিয়াতে তার ব্র্যান্ডের পরিচিতি বাড়ানোর জন্য। আজ এই কেএফসি প্রায় $23 বিলিয়ন একটি প্রপার্টি। সাফল্য অনেক শেষের দিকে এলেও তিনি জীবনে অনেক পরিশ্রম করেছেন, যা তিনি চালিয়ে গেছেন মৃত্যুর আগে পর্যন্ত। 2-1 বছর সময় নষ্ট হলেই আমরা ভাবি এই আমি হেরে গেলাম, আর হয়তো কিছুই করতে পারবো না। কিন্তু 65 বছর ব্যয় করে তিনি জীবনে যে সফলতা এনেছেন তা আকাশ ছোঁয়া। তার পরিচিতি আজ বিশ্বজুড়ে। কোনো কাজই ছোট নয়। সময় তো শুধু ধৈর্যের পরীক্ষা নেয়, আর সাফল্য শুধু পরিশ্রমী মানুষদের সাথ দেয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।